কি ব্যাপার, আমার লক্ষ্মী বউটা কি দিয়ে খাচ্ছে দেখি? বাহ, আমাকে রেখেই সবাই খেতে বসে গেছে।
ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার প্লেট থেকে খাবার নেয়ার? এই, তুই যে একটা ছোট লোক সেটা তো আমি জানি, এই জন্য এভাবে তো প্রমাণ দেওয়ার দরকার ছিল না।
তুই নতুন জামাইয়ের সাথে এটা কি করলি?
বাবা জামাই জামাই করো না তো, ওর মতো একটা রিক্সা চালককে আমি জামাই বলে মানি না।
ওর যদি যোগ্যতাই না থাকে তাহলে তুই এই ছেলেকে বিয়ে করলি কেন?
আমি তো বিয়ে করতে চাইনি বাবা, তুমি জোর করে আমাকে ওরকম একটা রিক্সা চালকের সাথে বিয়ে দিছো। নিজে কোটিপতি হয়ে নিজের মেয়ের একটা রিক্সা চালকের সাথে বিয়ে দিছো, একটাবার আমার পছন্দ অপছন্দ জিজ্ঞেস করছো তুমি?
তারপরেও তুই ছেলেটার সাথে এমন খারাপ ব্যবহার করতে পারিস না। গতকাল রাতেই তোদের বিয়ে হয়েছে, আর সকাল হতে না হতেই তুই তার সাথে এমন খারাপ ব্যবহার শুরু করে দিলি।
বাবা থামো তো, ওর মতো রিক্সা চালক তোমার জামাই, তুমি ওকে সম্মান করো, আমি ওকে সম্মান করতে পারবো না ওর মতো একটা রিক্সা চালককে, কারণ আমি ওকে নিজের জামাই হিসেবে মানিই না। ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কিভাবে তুই আমার পাশে এসে বসার? এই, তোর মতো ছোট লোকরা না আমার আশেপাশে আসারও সাহস পায় না, 100 হাত দূরে থাকে। আর তোর কত বড় সাহস তুই আমার পাশে এসে বসলি। আচ্ছা একটা কাজ কর, তুই আমার পাশে না বসে আমার কোলের উপর এসে বসে থাক।
এমো, তোর সাহস কি করে হলো ওর গায়ে হাত তোলার? আর তুই ওকে বারবার রিক্সা চালক রিক্সা চালক এসব কি বলছিস? ওর মধ্যে সততা আছে, ও বিপদে পড়েছে বলেই ও রিক্সা চালাচ্ছে। দুদিন পরে দেখবি ওটা ভালো চাকরি পাবে।
বাবা, ওর মতো একটা রিক্সাওয়ালা চাকরি পাবে সেটা না তুমি বিশ্বাস করতে পারো, আমি বিশ্বাস করতে পারতেছি না।
অবশ্যই ও চাকরি পাবে, কেন পাবে না? ও অবশ্যই চাকরি পাবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
বাবা তোমার বিশ্বাস করতে হয় তুমি করো। এই ছোট লোকের বাচ্চা, এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা। আর তুই যদি আমার বাসা থেকে বের না হোস আর আমার পাশে বসে খাওয়ার চিন্তা ভাবনা করিস, আমি এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যাব।
না না, তোমার কোথাও যাইতে হবে না। আমি তো রিক্সা চালক, গরিব মানুষ, এই এত বড় টেবিলে বসে খাওয়ার অভ্যাস আমার নাই। আমি আমার খাবারটা নিয়ে নিচে বসতেছি, এই অভ্যাস আমার আছে, ছোটবেলা থেকে খাইছি তো, সমস্যা নাই। তোমরা তোমরা আরাম করে খাও।
মা একটু হা করতো।
আরে বাবা, বলা নিকো অনেক কিসের মিষ্টি নিয়ে আসলে?
তোর জামাই বিসিএস পরীক্ষায় পাশ করেছে, কিছুদিনের মধ্যে ও ম্যাজিস্ট্রেট হয়ে যাবে।
কি বলছো বাবা, এটা কিভাবে সম্ভব? ওর মতো একটা রিক্সাওয়ালা ম্যাজিস্ট্রেট হয়ে গেল?
হয়নি, তবে কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তুই ছেলেটার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিস, অনেক অত্যাচার করেছিস। আমি তোকে অনেকবার বারণ করেছি, তোকে বুঝিয়েছি, কিন্তু তুই আমার কথা শুনিসনি। ছেলেটার প্রতি আমার বিশ্বাস ছিল একটা ভালো কিছু করে দেখাবে, এবং সে সেটা করে দেখিয়েছে।
বাবা, আলিফ কই? আমি একটু ওর সাথে দেখা করে ক্ষমা চেয়ে নিতাম।
ও তো একটু আগে ব্যাগ গুছিয়ে ট্রেনিং এর জন্য চলে গেল।
বাবা, বাবা কোথায় আপনি? আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা,
বাবা, আপনাদের সবার দোয়ায় আর আল্লাহর রহমতে আজকে আমি ম্যাজিস্ট্রেট হইতে পারছি। আমি অনেক মিস করছি বাবা আপনাকে।
আজকে আমার অনেক ভালো লাগছে, তোমাকে অনেক দিন পরে দেখলাম। তুমি আমার পছন্দের একজন মানুষ, আর পছন্দের একজন মানুষ আজকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, এটা ভেবে আমার খুব ভালো লাগছে। আমিও তোমাকে অনেক মিস করেছি বাবা।
আলিফ, তুমি চলে এসেছো? বাহ, তোমাকে খুব সুন্দর লাগছে এই ড্রেস আপে। আচ্ছা শোনো, অনেক কষ্ট হয়েছে তোমার, তাই না? ভিতরে চলো, আমি তোমার জন্য অনেক কিছু রান্না করেছি।
আমার জন্য? কিন্তু আমি তোমার এমন কি হয়েছে তুমি আমার জন্য এত কিছু রান্না করছো?
আরে তুমি বোকার মতো কথা বলছো কেন? তুমি আমার হাজবেন্ড, আর হাজবেন্ডের জন্য রান্না করব না?
এক্স্যাক্টলি, আমি তোমার হাজব্যান্ড আর তুমি আমার ওয়াইফ। একজন ওয়াইফ তার হাজব্যান্ডের জন্য রান্না করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আচ্ছা যাই হোক, অনেক কিছু যেহেতু আমার জন্য রান্না করছো, আমরা সবাই মিলে আজকে একসাথে খাবো। তবে তোমার জন্য ছোট্ট একটা উপহার আছে।
কি উপহার?
Wait a minute, এই নাও,
এটা কি? এটার মধ্যে কি আছে?
অনেক স্পেশাল একটা পেপার, যেটা তোমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট, আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে ডিভোর্স লেটার।
কি ডিভোর্স লেটার? আলিফ, তুমি এসব কি বলছো? তুমি আমাকে ডিভোর্স দিবা মানে আমি কিছু বুঝতে পারছি না।
ওয়াও, তুমি আবার এটা আমাকে প্রশ্ন করতেছো? তুমি একটাবার ভেবে দেখো আমার সাথে তুমি কি আচরণটাই না করছো। কুকুর বিড়ালের থেকেও অধমভাবে তুমি আমার সাথে ব্যবহার করছো। আরে বাড়ির কুকুর বিড়ালের সাথেও মানুষ এতটা নিকৃষ্ট বিহেভ করে না যেটা তুমি আমার সাথে করছো। আর এই যে ডিভোর্স লেটারের কথা বলতেছো, তুমি এইটাই ডিজার্ভ করো। আজকে তুমি আমার পরিবর্তন দেখছো, আমি বিসিএস ক্যাডার হয়ে গেছি, আমি ম্যাজিস্ট্রেট হয়ে গেছি, এই জন্য আমার কাছে তুমি সরি বলতে আসছো, আমাকে নিজের যোগ্য হাজব্যান্ড হিসেবে মেনে নেওয়ার জন্য চলে আসছো। আমি কিন্তু সবকিছুই বুঝি, এতটুকু বুদ্ধি আমার মাথায় আছে। আজকে তোমার টনক নড়ছে, তাই না? আজকে যখন দেখছো আমার অবস্থার পরিবর্তন হয়েছে, আমার পজিশনের পরিবর্তন হয়েছে, অমনি তোমার রূপ চেঞ্জ। এরকম মানুষের সাথে আর যাই হোক সংসার করা যায়।
আলিফ, আমি জানি আমি অনেক খারাপ আচরণ করেছি তোমার সাথে, আমার অনেক ভুল হয়ে গেছে। আমার এরকম আচরণ তোমার সাথে করা একদমই উচিত হয় নাই, কিন্তু কি করব বলো, আমার তো মা নাই। বাবার আসলে এত এত টাকা ছিল, যখন যেটা চাইছে আমাকে তাই দিছে, যখন যা মন চাইছে তাই করছি। এগুলো করতে করতে আমার মধ্যে ভালো মানুষটাই বের হয়ে গেছিল, আমি তাই বুঝতে পারিনি। আর বাবা হুট করে তোমার সাথে বিয়ে দিয়ে দিয়েছিল, আমার পছন্দ অপছন্দ কিছু জিজ্ঞেস না করে। আর তখন তুমি একটা রিক্সাওয়ালা ছিল, আমি বুঝতে পারিনি। কিন্তু হ্যাঁ, আজকে তোমাকে দেখে আমার চোখ খুলে গেছে যে কাউকে অসম্মান করতে নাই, সে যত ছোটই হোক না কেন, মানুষ চাইলে সব কিছুই পারে। আলিফ, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেও না।
আমার না অনেক হাসি পাচ্ছে, কিন্তু আমি হাসতে পারতেছি না, কারণ তোমার এই সব কিছু আমার কাছে শুধুমাত্র নাটক মনে হচ্ছে। তুমি একটা কাজ করতে পারো, নাট্যমঞ্চে চলে যাও, অ্যাওয়ার্ড পেয়ে যাও। এত নাটক কেন করতেছো? হ্যাঁ হ্যাঁ, আমি রিক্সাওয়ালা ছিলাম, কিন্তু এখন বিসিএস ক্যাডার, একজন ম্যাজিস্ট্রেট। ওই যে কথায় আছে না, একটা মানুষ যদি চেষ্টা করে আর আল্লাহর উপর ভরসা রাখে, সেই মানুষটাকে দমানোর ক্ষমতা কোনো মানুষের নাই। সেটাই আমার সাথে হয়েছে। আমি চেষ্টা করছি, সবার দোয়া আমার সাথে ছিল, আর উপরে একজন আছে, উনি আমার উপর রহমত নাজিল করছিল। That's why আজকে আমি এরকম পজিশন আসতে পারছি। আর সব থেকে বড় কথা, তুমি যতই নাটক করো না কেন, আমি মানুষটা তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। তুমি আমার সাথে যা করছো এটার জন্য একটাই শাস্তি, সেটা হচ্ছে বিচ্ছেদ। তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। ডিভোর্স লেটার আমি সাইন করে দিয়ে দিচ্ছি, তুমি তোমার সাইনটা করে দিও। বাবা, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আপনি আমাকে অনেক ভালোবাসছেন, অনেক সাপোর্ট করছেন, এর জন্য আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। আর সব থেকে বড় কথা, আমি ছোটবেলায় আমার বাবা মাকে হারাইছি, আপনার মাঝে আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি। আমি আপনাকে সেই সম্মানটা আজীবন করে যাব। আপনার এই ছেলে আপনার পাশে সবসময় থাকবে। তবে আপনার মেয়ের মতো নিকৃষ্ট একটা মানুষের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। মাফ করবেন, আমি আসি।
বাবা শোনো, তুমি আমার কথাটা একটিবার শোনো। তুমি আমার গ্রামের অত্যন্ত ভালো একটা ছেলে, আমি তোমাকে খুব পছন্দ করতাম। তুমি লেখাপড়ায় ভালো ছিলে, সাময়িক পরিস্থিতির কারণে তোমাকে রিক্সা চালাতে হয়েছে, এটা আমি জানি। কিন্তু তোমার মধ্যে একটা সুপ্ত প্রতিভা ছিল, সেটাও আমি জানতাম। আর সেটা জেনেই আমার মেয়ের সঙ্গে আমি তোমাকে বিয়ে দিয়েছিলাম। যদিও আমার মেয়েটা একটু শৃঙ্খল, আমার অনেক টাকা ছিল তো, ও যখন যা চেয়েছে আমি ওকে তাই কিনে দিয়েছি। যার ফলে হয়েছে কি, ও নিজেকে আর নিজের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারে নাই। ও সবার সাথে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে।
বাবা, তুমি কিছু মনে করো না, আমি ওর বাবা হয়ে তোমার কাছে অনুরোধ করছি, তুমি এবারের মতো ওকে ক্ষমা করে দাও। তুমি দেখো ও তোমার সংস্পর্শে এসে ও অনেক ভালো হয়ে যাবে। ইতিমধ্যে ও ভুল বুঝতে পেরেছে। তুমি যদি তাকে সঠিক পথে পরিচালিত করো, আমার মনে হয় ও তোমার সাথে মানিয়ে চলতে পারবে। বাবা, তুমি একটিবার আমার দিকে তাকিয়ে হলেও আমার মেয়েটাকে ক্ষমা করে দাও।
আমার মতো ছেলে ওকে কোনোদিনও মেনে নিবে না, কিন্তু আপনার কথাও আমি কোনোদিন ফেলতে পারবো না। আপনি আমাকে যতটা ভালোবাসছেন সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি আপনার কথা মানলাম, এইবারের মতো আপনার মেয়েকে আমি ক্ষমা করে দিলাম। তবে হ্যাঁ, নেক্সট টাইম এরকম কোনো কিছু যদি আমার চোখে পড়ে বা আমি একটু আন্দাজ করতে পারি, সেদিন আর আমি কোনো কিছু বলবো না, সোজা এখান থেকে চলে যাব।
আচ্ছা বাবা, অনেক কথা হয়েছে। আমার মেয়ে আজকে তোমার জন্য অনেক কিছু রান্না করেছে, আমরা দুজনে মিলে একসাথে সেটা খাবো, খেয়ে রেটিং করব ওকে কততে কত দেওয়া যায়। চলো চল মা।
আচ্ছা।